আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ আজকে ভিডিওতে দেখাবো রোদের তাপে ডিম ভাজা। আসলে যে পরিমাণ রোদ আর যে পরিমাণ তাপ, কৃষক আসলে heat স্ট্রোক কেন করবে না এই রোদের মধ্যে? দেখেন এই যে মাঠের মধ্যে চলে আসছি ডিম ভাজার জন্য। আহ কড়াই নিয়ে আসছি, ডিম আছে, তেল আছে। আর এর আগে যারা ভিডিও বানাচ্ছে সবাই ভাবে যে তেল গরম করে রাখছে বা কড়াই গরম করে নিয়ে আসছে। এই যে দেখাচ্ছি, দেখেন কোনো গরম নাই, ঠান্ডা, এটাও ঠান্ডা। তেল দেখেন, তেলও কোনো গরম নাই, বোতলে আছে, প্লাস্টিকের বোতলে, এটাও কোনো গরম নাই, একদমই ঠান্ডা দেখতে পাচ্ছেন। আর ডিম তো গরম করার সুযোগই নাই। তো যাই হোক, আমরা শুরু করি। এই যে দেখেন কি পরিমাণ রোদ, রোদের তাপ। হ্যাঁ, আমি নিজেই ভাজা হয়ে যাচ্ছি, নিজের শরীর ভাজা হয়ে যাচ্ছে। তো একটু তেল দিয়ে নেই, এখন তো সরিষার তেল দিয়ে ভাজতেছি আমরা, সরিষার তেল দিয়ে ভাজবো আজকে ডিম আমরা। দেখি এটা কতক্ষণ লাগে হিট হতে। যে পরিমাণ রোদের তাপ, আসলে সময় লাগবে না বেশিক্ষণ হিট হতে। প্রচুর রোদের তাপ, এই তাপমাত্রায় থাকলে অবশ্যই heat স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমরা ভিডিও করতেছি, আমরাও রিস্কে আছি। দেখেন কি পরিমাণ রোদের তাপ, উফ গরম হচ্ছে, হ্যাঁ গরম হচ্ছে, দেখা যাক। এত রোদের তাপ যে এখানে থাকা যাচ্ছে না, আর আসলে চোখ অন্ধকার হয়ে যাচ্ছে এই কড়াইয়ের দিকে তাকিয়ে থাকতে। আহ আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, বেশি বেশি দেখ, মানুষ আর এই গরমে টিকতে পারতেছে না। মোটামুটি গরম হয়ে গেছে, এখন ডিম দেওয়া যায় অবশ্য। গরম হচ্ছে না,
হুম। আর হবে না, আরেকটু ওয়েট করতে হবে আমাদের। হুম বাবা।
অনেক গরম হয়ে গেছে, রোদের যে তাপ দেখতে পাচ্ছেন, ওরে বাবারে প্রচুর গরম হয়ে গেছে। এই যে দেখেন হাত দিচ্ছি, কোনো গরম করে আনি নাই, প্রচুর হিট। সব তো দেখালামই আপনাদেরকে। এই ডিম ভাজি হয়ে যাচ্ছে, এই যে দেখেন এত পরিমাণ গরম হয়েছে, দেখতে পারতেছেন। একটু দূরের থেকে নিয়ে ভালো করে দেখা, এই যে দেখতে পারতেছেন, এই যে কড়াই কিন্তু আমি হাত দিয়ে ধরছি, দেখেন হাতে ধরার মতো হিট, এই যে হাতে ধরে আছি, তারপরেও দেখেন ডিম ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডিম কিন্তু ভাজা হচ্ছে অলরেডি। এই যে নিচের অংশগুলো দেখতেছেন, এই যে ডিম ভাজি হয়ে যাচ্ছে। এই যে কড়াই আমি হাত দিয়ে ধরে আছি, এই যে দেখেন হাতা অতটা গরম হয়েছে, হাতাও গরম হয়েছে, তারপরও গরম লাগতেছে। দেখতেছেন এখানে কোনো করাপশন করা হয়নি, মানে কোনো ভুল বোঝাচ্ছি না, একদম যেটা লিগ্যাল সেটাই। রোদের তাপে সামনে থেকে সর, সামনে থেকে সর, এই থেকে নিয়ে এই যে ডিম ভাজা কিন্তু পুরো হয়ে গেছে।
এত রোদের তাপ, এই রোদে তো অবশ্যই ডিম পর্যন্ত ভাজা হয়ে যাচ্ছে, আর মানুষ তো heat স্ট্রোক করতে পারে। তো তাই এই রোদে আপনারা সবাই সাবধানে থাকবেন, সাবধানে চলাচল করবেন, বেশি বেশি পানি পান করবেন, বেশি বেশি পানি খাবেন এবং রোদের ভিতর বাইরে বিনা প্রয়োজনে বের হবেন না, ঘরে থাকার চেষ্টা করবেন। এই তাপমাত্রা কমে গেলে পরে ঘোরাঘুরি করবেন, অহেতুক ঘোরাঘুরি করবেন না বাইরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিও এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।